প্রত্যেক বন্ধুরাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আজ ভোরবেলায় ঘুমের মধ্যে আমি লোকজনের চেঁচামেচির আওয়াজ শুনতে পাই। তোমাদের দাদাকে বলছি যে ওঠো তো, এত চেঁচামেচি কোথা থেকে আসছে? ভোরবেলায় ও লাফ দিয়ে উঠে পড়ে বাইরে বেরিয়ে যে চটি দুটো পড়বে পায়ে ঠিক করে পড়তে পারছে না। আমি বলছি কি আস্তে আস্তে পড়ো, আতঙ্কিত হয়ে গেছে। আমরা বাইরে বেরিয়ে রাস্তায় এসে দেখি যে কত লোকজন যাচ্ছে, কিন্তু অনেকের হাতে বালতি আছে। তখন আইডিয়া করলাম যে নিশ্চয়ই কোথাও আগুন লেগেছে। তাড়াতাড়ি ঘরে এসে আবার আমাদের যে কারেন্টের মিটারের জাম্পারটা আছে ওটা আমি নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আমিও আবার গেলাম এগিয়ে। তো গিয়ে দেখি যে রাস্তা আর ফুরাচ্ছে না, এই চেঁচামেচির আওয়াজ হচ্ছে কিন্তু রাস্তা ফুরাচ্ছে না। তো যাই হেঁটে হেঁটে গেলাম, সেই গন্তব্যস্থলে পৌঁছালাম। পৌঁছানোর পরে দেখলাম আমার একে একটা ননদের বাড়িতে আগুন লেগেছে। যে থাকার পাকা ঘরটা আছে সে ঘরে লাগেনি, দুটো ঘর, একটা গোয়াল ঘর, রান্নাঘর আছে, গরুর ঘর, সেই ঘরে আগুন লেগেছে। কিন্তু দুর্ভাগ্যবশত একটা গরু মারা গিয়েছে আর একটা গরু মারা যাবে, আর একটা গরু আঘাত লেগেছে, মানে অনেক জায়গায় ঘা হয়েছে, কিন্তু ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবে। কষ্ট লাগছে যে গরু দুটোর জন্য, কারণ ওরা তো বোবা, তাই না? ওরা তো কথা বলতে পারে না। যদি কথা বলতে পারতো তাহলে হয়তো ডাকতো সবাইকে, চেঁচিয়ে ডাকতো যেন সবাই আমরা আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, তাহলে সবাই গেলে ওদেরকে বাঁচাতে পারতো। কিন্তু এমন অবস্থা বলতো, দুটো ঘরই ছিল পাটকাঠির ঘর, এই জন্য এমনভাবে মানে আগুনটা ধরেছে, দুটো ঘর পাশাপাশি জয়েন্ট ঘর, একটা বেড়াতেই দুটো ঘর হয়ে গেছে। আর ওই যে রান্নাঘরটা ছিল, ওই রান্নাঘরটার মধ্যে আবার মানে বাইক রেখেছিল, বাইকে যে তেলটা ছিল সেই তেলটা পুড়েই মানে আগুনটা আরও ছড়িয়ে গিয়েছে। সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে পড়ে গেছে। আমরা বাড়ি থেকে শুনলাম আগুন লেগেছে, আর যেতে যেতে এই ধরো হালকা হালকা আগুন ছিল, আর লোকজন পুরো জমে গেছে। আর মোড়ের দিকটা তিন রাস্তার মোড়টাই বাড়ি তো, এখন সব লোক জমা হয়ে গেছে, এই জন্য রক্ষা। কি বলতো, তোমরা সবাই সাবধানে থেকো, সতর্ক থেকো। আর এই সময়টা ভালো না, যেহেতু কি বলবো, এই সময় বৃষ্টি নেই আর সব কিছু রোদ্রে শুকিয়ে মানে খুবই হয়ে থাকে, আগুন লাগার সম্ভাবনাটাই বেশি। তোমরা সবাই আগুন থেকে দূরে থেকো। আর এইখানে কি হয়েছিল জানো তো, গরুর ঘরে আগুনের সাজাল দিয়েছিল যেন গরুর মশাটা না লাগে, সেটা সন্ধ্যা রাত্রে দিয়েছিল। সেই আগুনটা বলছে ওটা নিভিয়েও রেখেছিল, কিন্তু আমাদের মনে হয় কি কোনো যেন একটু আগুনের ফুলকে উড়ে উড়ে কোথাও আস্তে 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 সারা রাত জ্বলেছে, জ্বলতে জ্বলতে তার ভালো মতো করে ধরেছে, ধরে তারপরে এই যে অঘটনটা ঘটেছে।
তোমরা, আমি বারবার বলছি, তোমরা সবাই আগুন থেকে সাবধান ও সতর্ক থেকো। কিছুদিন আগেও আমার একটা মেজো জায়ের বাড়িতে রান্নাঘরে রান্না করতে করতে আগুন লেগে গিয়েছিল, লোক জমে গিয়েছিল, জল ঢালার কারণে আগুনটা আরও চারিদিকে ছড়াতে পারেনি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।